ঈদটা পালন হয়েছে, সকালে উঠে একটু রান্না টান্না করতে হয়েছে এবং বাচ্চা তার বাবার সাথে নামাজে গিয়েছে। সে তার বাবাকে রাত থেকেই বলছিল যে সে নামাজে যাবে।
জয় আর বীর দুই ছেলেকে নিয়েই ঈদের নামাজ আদায় করেছেন শাকিব খান। লাইভ অনুষ্ঠানে এমনটাই বললেন অপু বিশ্বাস।
সে তার বাবাকে রাত থেকেই বলছিল যে সে নামাজে যাবে, নামাজ পড়বে। মুখে শুনলে আপনারা অনেক বেশি খুশি হবেন, এত সুন্দর করে সে বলে। সে তার বাবার ওখানেই আছে।
ঈদের দিন হতে বিভিন্ন লাইভ অনুষ্ঠানগুলিতে অপু পারিবারিকভাবে নিজের অনেক অজানা কথা প্রকাশ করেছেন। আর তার মাঝে এবার তিনি জানালেন বাবা ছেলের দারুণ একটা মুহূর্ত সম্পর্কে। কেননা শাকিব এবার দুই ছেলেকে নিয়েই ঈদের নামাজ আদায় করেছেন, যে কথাটি বেশ আনন্দের সাথে প্রকাশ করেছেন অপু। একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায়, বুবলি প্রাক্তন হলেও শাকিবের পরিবার সম্পর্কে অপুর কাছে তার কোনো পাত্তাই নেই। ঈদের দিন হতে শাকিবের পরিবার যে ঘিরে অপু যা যা করেছেন, তারা অপুর জন্য কতটুকু কি করেছেন তার সবকিছুই এক এক করে প্রকাশ করেছেন অপু বিশ্বাস। কিন্তু বুবলিকে কোথাও এমন কোনো গল্প শেয়ার করতে দেখা যায়নি। অপু বলেন, পরিবারের সাথে ব্যক্তিগত সকল সময়গুলি যে ক্যামেরাতে তুলে প্রকাশ করতে হবে এমন কোনো কথা নেই।